বিশৃঙ্খলা যে একটা হয়েছে এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। তবে এর দায় সরকার বহন করবে না সরকার সহযোগী যারা আছে তারা বহন করবে, না পরিস্থিতি বহন করবে, নাকি দিল্লীশ্বরী হিসাবে দিল্লিতে যিনি বসে আছেন, আগে তো বলা তো জামাই আদর, তাকে কিভাবে বলা হবে, বউ আদর নাকি জামাই আদর বউ আদর? তো তিনি শেখ হাসিনা এই দায় বহন করবেন কিনা বা আওয়ামী লীগ বহন করবে কিনা, এই প্রশ্নটা সামনে এসেছে। আমার কাছে মনে হয়েছে যারা বাংলাদেশের গণতন্ত্রকে পদদলিত অতীতে করেছে এবং এখনও করতে চায় এবং গণতান্ত্রিক বাংলাদেশকে বিপদাপন্ন করতে চায়, অর্থাৎ গণতন্ত্রের উত্তরণ, ফ্যাসিবাদ বা স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের উত্তরণে যারা বাধা সৃষ্টি করতে চায়, এই পরিস্থিতি তারা সৃষ্টি করেছে। কারণ শেখ হাসিনার আইনগত বিচারটা সরকারই করবে। যারা গণঅভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত ছিল তারা সবাই চায়, প্রতিটা রাজনৈতিক চায় যে মানে গণহত্যাকারী হিসাবে উনি যে এক মাসে গণহত্যা চালিয়েছেন তা না, গত 16-17 বছর ধরে বিরোধী পক্ষে যারাই ছিল তাদের গুম করেছে, হত্যা করেছে, নিখোঁজ করেছে। এই আমাদের এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ প্রায় 2000-এর অধিক গুম বিএনপি এবং বিরোধী দলের নেতাকর্মীরা। এদের যে বিচার তদন্ত যারা বাদ দিয়ে সাময়িক একটি ঘটনাকে প্রাধান্য দিচ্ছে, সেটি কতটা গুরুত্বপূর্ণ এবং সময়ের বিচারে এটা জরুরি ছিল কিনা। অর্থাৎ গতকাল বা পরশুতে যে ঘটনাগুলো ঘটেছে, হাসিনাকে এখানে তাড়ানোর জন্যে লক্ষ লক্ষ শিশু, কিশোর, যুবক, যুবতী, বৃদ্ধ মা বাবা, অর্থাৎ পুরো পরিবারই রাস্তায় নেমে এসেছিল। তা হাসিনাকে এই তাড়ানো, সেখানে কোনো আগ্নেয়াস্ত্র নাই, সেখানে কোনো বোমা নাই, কোনো কিছু নাই। গণঅভ্যুত্থানটা একটা অভূতপূর্ব ঘটনা যারা ওই সময় প্রত্যক্ষ করেছে, মানে এক মাসে যে কেউ সাইদ যেরকম বুক পেতে গুলি নিয়েছে, এই ধরনের অসংখ্য মানে ছাত্র জনতা তারা গুলি নিয়েছে এবং এমনকি 36 জন শিশু তারা নিহত হয়েছে, শহীদ হয়েছে। সেই জায়গাটায় আমরা এর সঙ্গে যারা যুক্ত, আমি বলবো তাদের উৎসাহ উদ্দীপনা এটাকে গুরুত্বহীন ভাবা ঠিক হবে না। অর্থাৎ সরকারের কাছে আমরা যেটা প্রত্যাশা করেছি সেটা কোনোভাবে সফল হয়নি। এতদিন তো বিচারে একটা যৌক্তিক জায়গায় পৌঁছানোর কথা ছিল, তদন্ত একটা যৌক্তিক জায়গায় পৌঁছানোর কথা ছিল। অন্যান্য সংস্কারের কথা বাদই দিলাম, অত্যন্ত চৌকস বলা যায় একেবারে বিজ্ঞ ল ফ্যাকাল্টির মানুষ, আইনের মানুষ আসিফ নজরুল সাহেব, তার কাছে তো আমরা সবাই প্রত্যাশা করতে পারি। তো সেই প্রত্যাশাটাও আমরা যেমন উকিল নিয়োগে, সরকারি উকিলদের নিয়োগে, সেটা তিনি যেমন বিতর্কিত পদক্ষেপ নিয়েছেন এবং সেটা সারা দেশে যেরকম তিনি একটা দারুণভাবে গোষ্ঠীতান্ত্রিক ঘটনা ঘটিয়েছেন, ঠিক তেমনি এই বিচারেও মানে এই লোকটি চরমভাবে ব্যর্থ হয়েছে আমি বলবো।
ধন্যবাদ।